তো নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে সবাইকেই কিন্তু আমি জানাবো যে happy janmashtami. তোমরা আজকে দিনটা খুব এনজয় করো। আর বন্ধুরা, এখানে জন্মাষ্টমী এবং তার পরের দিন নন্দ উৎসবের ভিডিও একসাথে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং বন্ধুরা, আমি যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই যে ভিডিও ক্লিপসটা দেখছো, এটা হচ্ছে জন্মাষ্টমী রাতের ভিডিও ক্লিপস। তো বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে আমি কিন্তু ভোগ হিসাবে লুচি, তার সাথে পনির, তার সাথে ফল, মিষ্টি, পায়েস, তালের বড়া, চিপস, চকলেট, ঠান্ডা সব কিছু কিন্তু আমি আয়োজন করেছিলাম। তো তোমরাও প্রসাদ দর্শন করে নাও। এবার বন্ধুরা, আমি ধূপ ধুনোতে আরতি করে এবং পঞ্চপ্রদীপ আরতি করে কিন্তু আমার পুজোটাকে সম্পন্ন করব। এবং এরপরে তোমাদের সাথে আমি শেয়ার করব নন্দ উৎসবের দিন আমি কিভাবে আমার গোপাল সেবা দিয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, তোমাদের যদি এমন ভিডিও দেখতে ভালো লাগে বা এমন ভিডিও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, মানে জন্মাষ্টমীর পরের দিন সকালবেলা, নন্দ উৎসবের দিন। তো এই দিন কিন্তু আমি আমার গোপাল সোনাদের এবং তার সাথে কিন্তু রাধা গোবিন্দকে আমি অন্নভোগ দিয়ে থাকি। তো এখানে অন্নভোগের মধ্যে আমি দিয়েছিলাম ফ্রাইড রাইস, আলুর দম, মিষ্টি, বেগুনি এবং তার সাথে দু রকমের ভাজা। তো বন্ধুরা, তোমরাও প্রসাদ দর্শন করে নাও আজকেরও। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও। এর সাথে সবাই বলো রাধে রাধে।